আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহারের দিন আজকে আমরা যারা প্রান্তিক খামারি আছি তারা আমাদের আজকে কি অবস্থা। আজকে আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রা। এই তাপমাত্রার কারণে আজকে আমাদের প্রায় 4 পিস মুরগি মারা গেছে। তো মারা যাওয়ার পর আমরা তো প্রায় দিশেহারা হয়ে গেছিলাম। তো কারোর জন্য আজকের ঈদটা খুব খুশিতে কেটেছে, কারোর জন্য কষ্টে কেটেছে, কারোর জন্য আজকের ঈদ ভালো কেটেছে, কারোর জন্য খারাপ কেটেছে। তো আমাদের জন্য ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে, খারাপ কাটলো আলহামদুলিল্লাহ, ভালো কাটলো আলহামদুলিল্লাহ। তবে আমাদের আজকে একটু কষ্ট হয়েছে, কী জন্য? সেটা হলো আমাদের এই খামারটি বিশাল একটি খামার, আপনারা দেখতে পাচ্ছেন। এই খামারটি রাস্তার পাশে খামার, রাস্তার পাশে খামার। আর মেন কথা হলো আমাদের খামারের উপর কোনো গাছপালা ছিল না, এই জন্য আমাদের খামারে কোনো ছাওয়া ছিল না। এই জন্য কিন্তু সরাসরি তাপ, সরাসরি রোদ কিন্তু আমাদের খামারের চালের উপর এসে পড়েছে এবং তাপমাত্রাটা অধিক হয়ে আমাদের মুরগির উপর পড়েছে। সেইখান থেকে মুরগিগুলো হিট স্ট্রোক করে আজকে 4 পিস মুরগি মারা গেছে। যখন 4 পিস মুরগি মারা গেছে তখনই আমাদের অনেকটা খারাপ লেগে গেছিলো। ভাবছিলাম আজকে ঈদের দিন খুব আনন্দময়, আনন্দ সময়, আনন্দ মুহূর্ত সময় কাটাবো। তো যখন 4 পিস মুরগি মারা গেছে তখন মানে ভাই আজকে যে ঈদের দিন, খুশির দিন, ঈদ যে খুশির সুন্দরভাবে কাটাবো, ওই সিচুয়েশনটা ওই সময় মাথায় ছিল না। ওই সময় সব কিছু খুলে ফেলে উঠে গেলাম চালে, মোটর দিয়ে পানি দিতেছি ঠান্ডা করার জন্য চাল, মুরগি যাতে হিট স্ট্রোক থেকে বাঁচে বা রক্ষা পায় এই জন্য আমরা চালে উঠে টিন ঠান্ডা রাখার চেষ্টা করতেছি। তবে আমরা ঠান্ডা রাখার চেষ্টা করেছি, ইনশাল্লাহ সফল হয়েছি। আমাদের মুরগিগুলো হিট স্ট্রোক থেকে এই যাত্রায় আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাঁচিয়েছি। তবে তারপর থেকে আমাদের ঈদের সময়টা আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, মুরগিগুলো ভালো আছে। তবে আমাদের মতো যারা প্রান্তিক খামার আছে, খামারিরা আছে, সবারই কিন্তু ঈদের দিন কাজ করতে হয়, কারো একটু কম, কারো একটু বেশি। কারণ আমাদের বেশি করার কারণ আমাদের খামারে সরাসরি রোদ আইসা পড়ে, এইখান থেকে প্রচণ্ড পরিমাণ ভিতরে তাপমাত্রা যায়, এই জন্য আমাদের একটু কষ্ট বেশি করতে হয়েছে আজকে। তবে আলহামদুলিল্লাহ ঈদ সবার জন্যেই সমান, সবার জন্যেই ঈদ আনন্দময় দিন। তো ঈদ সবার আশা করি ভালো কেটেছে। আর এতক্ষণ আমাদের সাথে জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।